উত্তরবঙ্গের সর্ববৃহৎ গরুর হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি আছে হাই কোয়ালিটি খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু। তো আজকে আমরা এই পর্বটা আপনাদেরকে এ গ্রেড কিছু ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করবো, সঙ্গে দু একটা ক্রস বিটের ষাঁড়ও থাকবে। দর্শক আজকে চলমান বাজার পরিস্থিতি জানানোর আগে ছোট্ট একটা অনুরোধ, আমাদের ছোট্ট এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা আমাদেরকে যেভাবে ইউটিউবে ভালোবাসা দেখিয়েছেন, আপনাদের হাত ধরে আপনাদের পাশে থাকার কারণে আপনারা পাশে আছেন বলে আজকে আমরা 18,000-এর উপরে সাবস্ক্রাইবার অর্জন করেছি আপনাদের ভালোবাসায়। তো দর্শক আমাদের ছোট্ট ফেসবুক পেজটা যদি একটু আপনাদের মূল্যবান ভালোবাসা দিতেন তাহলে আমরা খুবই খুবই উপকৃত হতাম। ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই পেজটি ফলো করে নেবেন ফেসবুক থেকে ভিডিওগুলো দেখার জন্য। চলুন আমরা একটু ষাঁড় গরুগুলোর দাম দর জানার চেষ্টা করি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত পিস গরু নিয়ে আসছেন আজকে?
চারটা নিয়ে আসছিলাম, তিনটা দিয়ে দিয়েছি, একটা আছে।
একটা আছে। কেমন বাজার আজকে? বাজার কেমন?
বাজার খুব একটা ভালো নয়, বাজার একটু কম।
কম। আচ্ছা, আমরা তো দেখি সকাল সকাল একটু মানে গৃহস্থদের কাছ থেকে কিনলে মনে হয় ভালো, একটু কম দামে কিনা যায় সকালবেলা কিনলে। অলরেডি কিন্তু কাস্টমার দেখাশোনা করতেছে। তো এটা কত দাম চাচ্ছেন?
আমি চাচ্ছি 52 লাস্ট,
52,000। কাস্টমার কেমন দিচ্ছে?
48 হলে বিক্রি করবো, 46 দাম বলে।
46 দাম দর করে, 48 হলে বেচা বিক্রি করবেন। মাশাআল্লাহ। আনুমানিক বয়স কেমন হতে পারে? 5 মাস। এটা তো নেপাল গিরের ক্রস। দর্শক নেপাল গিরের ক্রস, অরিজিনালি শাহিওয়াল কিন্তু না, অরিজিনাল নেপালও না, নেপালের ক্রস বলা যায় আর কি, গির বাচ্চার ক্রস। এটা বয়স 5 থেকে 7 মাস, লাস্ট 5 মাস।
7 মাস হবে না, 5 মাস।
লাস্ট কত বিক্রি করুন? 48।
48।
বেচা বিক্রির সময় আরেকটু কম বেশি করা যাবে। দর্শক 48 হলে বিক্রি করতে যাচ্ছিল, 500 কম দিলে করার কিছু নাই। এই যে এই পাশে দুই পাশে দুটা কিন্তু খুব সুন্দর সুন্দর শাহিওয়াল চলে আসছে মাশাআল্লাহ। আমরা এটা দাম দর জানলাম, আমরা একটু সামনের দিকে এগুলো যাব। ধন্যবাদ আঙ্কেল। আমরা একটু এই গরুগুলো দেখবো এবং আপনাদেরকে দাম জানাবো। বেশ ভালো কিছু কালেকশন দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, বেশ ভালো সাইজের দুইটা শার্ট। সালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাচ্ছেন এটা? 76,000 দাম চাচ্ছেন। বয়স কেমন হবে? বয়স 4 মাস। 76,000, 4 মাস, তবে একটু বাড়তি মনে হচ্ছে, 5 মাসের মতো হতে পারে। এখন পর্যন্ত কাস্টমার সর্বোচ্চ আপনাকে কত দাম দিয়েছে? 56, 67 বলেছে। কত হলে বিক্রি? 70। 76 চাচ্ছিল, 67 পর্যন্ত অলরেডি দাম দর পেয়েছে। আর উনি চাচ্ছে যে আরো 3,000 বাড়তি দিয়ে বেচা বিক্রি করতে। জাত মানে খুবই উন্নত ছিল, শাহিওয়াল তো।
দর্শক পছন্দ করার মতো একটা বাচ্চা ছিল, মাথার যে ফিগার এবং বডি ফিটনেসটা খুবই সুন্দর ছিল। আর আপনারা অনেকেই বলেন, আমাদেরকে পরামর্শ দেন যে ভাই ক্যামেরাটা একটু নিচ থেকে দেখাবেন, সেই জায়গা থেকে আমরা চেষ্টা করতেছি আমাদের ক্যামেরাকে একটু নিচে রাখার জন্য এবং অরিজিনাল ফুটেজটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। যারা আমাদেরকে পরামর্শ দিয়েছিলেন তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি দর্শক, কারণ আমাদের ছোট ছোট ভুলভ্রান্তিগুলো আপনাদের পরামর্শের জন্য সংশোধন করার চেষ্টা করি আমরা। এপাশে কিন্তু যথেষ্ট ষাঁড় গরু আছে মাশাআল্লাহ, যথেষ্ট পরিমাণে। এই একটা মামা কত দাম চাচ্ছেন? 62,000। বয়সটা কেমন হতে পারে?
6 মাস।
6 মাস। কাস্টমার কেমন দাম দর দিচ্ছিল?
54 পর্যন্ত কয়।
সর্বোচ্চ 54। 55 বিক্রি নাকি আরো লাগে?
55 56।
55 56, আরো 1-1.5 হাজার টাকার মতো চাচ্ছে উনি। বেশ কাছাকাছি আছে তাহলে। দর্শক সামনে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে আমদানি আছে, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমরা দেখাচ্ছিলাম জয়পুরহাট জেলার নতুনহাট থেকে। এই হাটের একটু ডিটেলস যদি দিয়ে রাখি, গরুপতি হাসিল 550 টাকা। হাট টাইম সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। হাটবার সপ্তাহে একদিন রোজ শনিবার। এই যে একটা ষাঁড় গরু আছে বেশ ভালো, সমত বিক্রি হয়ে গেল এটা। আমরা একটু এ পাশে এগুলো দেখবো, যথেষ্ট ভালো জাতমানের ষাঁড় এগুলো। এ পাশে আরো একটা আছে। কত যাচ্ছেন আঙ্কেল?
চাচ্ছি 72 বাবা।
72,000। একটু বেশি হয়ে যাচ্ছে না দামটা? কাস্টমার কেমন দিচ্ছে?
দাম আছে
কত দেয় সর্বোচ্চ বিক্রি?
65 কয়, 65 করছে এখন।
আরো 2-1 হাজার হলে বিক্রি।
হ্যাঁ, এরকম।
লাস্ট এটা 65,000 পর্যন্ত বলছে, আরো 2-1 হাজার হলে বেচা বিক্রি করতে আছে। পাশে আবারও একটা খুবই সুন্দর। সালামু আলাইকুম আঙ্কেল, এটার বয়স কেমন আছে? বছরের নিচে আছে। আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা? 75,000। কাস্টমার কেমন দিচ্ছে? 60-62। এটা তো মনে হচ্ছে হাইটের শর্ট। দর্শক এটা কিন্তু হাইটের শর্ট, অনেকটা ভুট্টির মতো লাগতেছে ফিগারে, তবে এটা কিন্তু ভুট্টি না। আর এই পাশটাতে জোড়া জোড়া সায়ল। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? জোড়া কত চাচা? 140।
গরুর খুব দাম বড় ভাই,
খুবই দাম দেখতেছি তো, 140 চাচ্ছে জোড়া। কাস্টমার কেমন দিচ্ছে?
110। একটু কাটু গরু দেখছেন না, 70।
বেচা বিক্রি? বেচা বিক্রি? বেচা বিক্রি
30 হলে ছাড়ে দেবো।
30 হলে ছাড়া দেবে। কাস্টমার কিন্তু 10 পর্যন্ত আসছে, আর ওনারা চাচ্ছে 30 হলে ছাড়া দেবে। এতটুকু গরু যথেষ্ট দাম একটু বেশি মনে হচ্ছে। দর্শক আপনাদের যেটা ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি, গরু যদি কিনতে হয় অবশ্যই সকাল সকাল আসতে হবে, সকাল সকাল গৃহস্থ থেকে গরুগুলো সংগ্রহ করতে হবে। দালালেরা অলরেডি কিনে কিন্তু আপনাদের কাছে আবার বিক্রি করে গৃহস্থদের কাছ থেকে সংগ্রহ করার পরে। যে পাশে একটা সাইওয়াল, মাশাআল্লাহ খুবই ভালো। চাচা কত দাম চাচ্ছেন?
তাও 72।
72। বেচা বিক্রি একটু জানাবেন।
বেচা বিক্রি ওই 65 66।
কাস্টমার কেমন দিচ্ছে?
আছে, ম্যাডাম আছে, খারাপ
আছে কাছাকাছি, খারাপ না, কাছাকাছি আছে। দর্শক এই পাশটাতে আমার আরো কিছু গরু আছে, সেগুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই যে যথেষ্ট ভালো জাত মানে। তো যেহেতু দাম দর চলতেছে, পাশে খুবই ভালো একটা ষাঁড় বাচ্চা দেখলাম আমরা, মার্শাল্লাহ যথেষ্ট সুন্দর একটা বাচ্চা। কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
25, 125।
কত 25? জোড়া 125। এই বড়টার আনুমানিক বয়সটা কেমন হতে পারে, বড় যেটা আছে?
ওরা 8 মাস,
আর এটা 4 মাস, 8 মাস 4 মাস। কাস্টমার এখন পর্যন্ত কেমন দাম দর দিয়েছে আপনাকে?
ওই 50, এটা 62।
এটা 50 পর্যন্ত দাম দর দিয়েছে, আর এটা 62 চাচ্ছে বলতেছে।
62 কত?
1,12,000 পর্যন্ত জোড়া দাম দর দিয়েছে। ভাই একটু গরুটা ঠিক করে ধরেন। এই যে দেখাচ্ছিলাম আপনাদেরকে, বড় হলো এই যে এটা, এটা বড়, আর সঙ্গে ছোটটারও পার্সেন্ট কিন্তু খুবই ভালো আছে দর্শক। 1,12,000 পর্যন্ত জোড়া পাইছে। তো লাস্ট দেখি কত হলে বেচা বিক্রি করবে, সম্ভবত 15 হলে বেচা বিক্রি করতে পারবে এই গরুগুলো। এই পাশে আবার একটা কালো শাহিওয়াল মার্শাল্লাহ। চাচা কত দাম চাইছেন? 65,000। 65,000 দাম দর চাচ্ছে। কাস্টমার কেমন দাম করে? 61 62, 65 চাইছেন, বেশ কাছাকাছি তো আছে। কত হলে বিক্রি? আরো লাগে 2-1 হাজার কম বেশি দিয়ে বেচা বিক্রি করবে। জানি না কতটা সত্য, তবে উনি বলতেছে যে 62 63 পর্যন্ত দাম দর করতেছে। আমরা একটু সামনের গরুগুলো দেখবো দর্শক, সামনে কি গরু আছে। যথেষ্ট পরিমাণে শাহিওয়াল গরু এগুলো মাশাআল্লাহ। আমরা একটু সামনের দিকে যাই, অলরেডি কিন্তু দেখাশোনা চলতেছে এই গরুগুলোতে। খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল আজকের হাটে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।